Hello everyone, welcome to my channel. আজ তোমাদের সাথে একটা খুব গুরুত্বপূর্ণ কথা শেয়ার করছি। কথাটা কদিন ধরেই ভাবছিলাম, তাই লাস্ট পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, যতই কঠিন অবস্থা আসুক জীবনে, কোনো দিন মিথ্যার আশ্রয় নেবে না, কারণ মিথ্যার কোনো ভবিষ্যৎ বলে কিছু নেই। এই একটা মিথ্যাই হয়তো তোমার জীবন তোমাকে সুখী করবে, আনন্দ দেবে, কিন্তু মনে রেখো এই একটা ছোট্ট মিথ্যার জন্য কাল তোমাকে কাঁদতে হবে। তাই জীবনে যত কষ্টই আসুক না কেন, কোনোদিন সত্যের পথ ছেড়ে মিথ্যার আশ্রয় নেবে না। মিথ্যা বলে কারোর কাছে তুমি ভালো হওয়ার থেকে সত্য বলে খারাপ হওয়া অনেক ভালো, কারণ সে যখন বুঝতে পারবে যে তুমি মিথ্যার পথে না গিয়ে সত্যের পথে আছো, তখন আবার সে তোমাকে আপন করে নেবে। তাই জীবনে যত যাই আসুক, সত্যের পথ ছাড়বে না। এখন ভাবছো হয়তো যে সত্য বলে সে তোমাকে দূরে সরিয়ে দেবে, হ্যাঁ ঠিকই, কিন্তু সে যখন বুঝতে পারবে যে তুমি তাকে ঠকাওনি, তাকে সব সত্যি কথা তার কাছে তুমি সব বলেছ, যত কঠিন সত্যই হোক তার কাছে স্বীকার করেছ, তখন সে তোমার ওপর আরও বিশ্বাস করবে এবং তোমাকে আবার আপন করে নেবে। আর সেটা হয়তো আগের ভালোবাসার থেকে দ্বিগুণ বেশি হবে।
আজ এ পর্যন্তই, বাই।